বিটিভির তাসমিন আহমেদ এবং শামসুল আলম সহ যারা চিহ্নিত ফ্যাসিবাদের দোসর রয়েছে তাদেরকে শুধু অপসারণ নয়, তাদের বিরুদ্ধে দুদকে মামলা করতে হবে এবং অনুসন্ধান করে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করার আজকে আমরা দাবি জানাচ্ছি। কারণ আমাদের কাছে তথ্য আছে, এই গত 16 বছরে এই বিটিভির কুশলতা মুন্সী ফরিদুজ্জামান, তাসমিন আহমেদ এবং শামসুল আলম গঙ্গা শুধু শত শত কোটি না, তারা অজস্র টাকা কামিয়ে তারা নিজেদের বিলাসবহুল জীবনযাপন করছে এবং তারা অনেক টাকা পাচার করেছে। আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা অবিলম্বে তাদের দুদকে তাদের তদন্ত দাবি করছি এবং তাদের অপসারণের দাবি করছি। এবং আমরা বাংলাদেশ বাসস থেকে শুরু করে বাংলাদেশ বেতার সহ রাষ্ট্রীয় যে সমস্ত গণমাধ্যম রয়েছে, বাংলাদেশ প্রেস কাউন্সিল থেকে শুরু করে প্রত্যেকটি সরকারি গণমাধ্যমে যে সমস্ত ফ্যাসিস্টরা রয়েছে তাদের চিহ্নিত করে তাদেরকে আগামী 48 ঘন্টার মধ্যে ওখান থেকে তাদের বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা সুনির্দিষ্ট দাবি করছি। আমরা বলতে চাই, মিডিয়া হচ্ছে সমাজের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। এখনো যদি এই ফ্যাসিবাদরা মিডিয়ার চারদিকে তারা বটবৃক্ষের মতো শিকড় করে বসে থাকে, তাহলে আমরা যে উদ্দেশ্যে কাজ করেছিলাম, আমরা যেভাবে যে জন্য শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধরা শহীদ হয়েছে, সেই চেতনা ভুলণ্ঠিত হবে। আমরা সেই জন্য আজকে যে দাবি করেছি, আমরা আশা করছি আমাদের এই দাবি সরকার সহ সংশ্লিষ্ট তথ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা আমাদের এই দাবির প্রতি তারা সজাগ থাকবে এবং আমাদের এই দাবি তারা কার্যকর করার জন্য তাদের জায়গা থেকে গুরুত্বপূর্ণ।